এ যে রুপুর বাটি যে, না, কেউ দেখতে পায়নি। না, ধুই নিয়ে আসি, ধুই আঠে নিজান বেচতি। ধুর, রুপোর বাটি পাইও আরে ফেলাই দিলাম। দোয়া সেই না দেওয়া ভালো ছিল, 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 দোয়া সেই না দেওয়া ভালো ছিল। ইস রে, পাইও আরে ফেলাই দিলাম।
সাবাল ও করতিস কেন? দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
দোয়া সেই না দেওয়া ভালো ছিল, দোয়া সেই না দেওয়া ভালো ছিল, দোয়া সেই না দেওয়া ভালো ছিল। পাইও আরে ফেলাই দিলাম। দোয়া সেই না দেওয়া ভালো ছিল, দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
আরে, তোর কি যুগাপতি ধরিস নাকি? দোয়া সেই না দেওয়া ভালো ছিল, সে কি?
দোয়া সেই না দেওয়া ভালো ছিল, দোয়া সেই না দেওয়া ভালো ছিল। ইস রে, পাইও আরে ফেলাই দিলাম। না দেওয়া ভালো ছিল।
এই মনে হয় ক্ষতি ধরিছে।
না দেওয়া ভালো ছিল।
এই।
দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
বাড়ি আয়।
দোয়া সেই না দেওয়া ভালো ছিল। দোয়া সেই না
বয়, এই নে।
দোয়া সেই না দেওয়া ভালো ছিল। দোয়া সেই না দেওয়া ভালো ছিল। দোয়া সেই না দেওয়া ভালো ছিল। দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
আরে, তো কি হইছে কি?
দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
খুলি কদিন?
দোয়া সেই না দেওয়া ভালো ছিল। দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
আমার এই একটা সাবাল।
দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
ডাক্তার কাছে মনে হয় ফোন দিতে হবে। যদি একটা কিছু হয়ে যায়।
ফেলাই দিলাম।
ডাক্তারের কাছে ফোন দিতে হবে। হ্যালো, ও হ্যালো, তুমি কি ওয়ার্ডার ডাক্তার? হ্যালো, তুমি এক্ষুনি চলে দড়াম করে আমার বাড়ি, এক্ষুনি এসো। ভালো সাবাল গেল, কি যে ওই গেল, কি একখান হইলো তা কি দেখায়? তো ডাক্তার কই?
ও আইনুদ্দিন বাপ, আইনুদ্দিন বাপ, বাড়ি আছো নাকি?
কিরা ডাক্তার, শিগগির এসো, আমি আছি বাড়ি।
মানুষের বাড়ির মধ্যে এত কাদা হয়, কাদা আসা যায় নাকি মানুষের বাড়ি? তোমারে সাবাল হুরাম করতিস কেন আইনুদ্দিন চা?
রোগ তো ওই, তোমার ডাহিস কি করতি? আসো, একটু এসো।
কি হইছে দে এদিক কর, দে এদিক কর দিন।
দোয়া সেই না দেওয়া ভালো ছিল, দোয়া সেই না দেওয়া ভালো ছিল। ইস রে, তুই কি ভুলটা করেছিস? দোয়া সেই না দেওয়া ভালো ছিল, দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
একটু জিবি টিবি মিলা দিন দেই। এ যেন তেন রোগ না, 500 টাকা লাগবে।
একটু কম নিলে হবে না? একটু কম নিয়ে নে।
এ সে রোগ না যে কম নেব, 500 টাকাই লাগবে।
তাই এখন 300 টাকা দিবানে, আর বিকেলে আসিনে 200 টাকা দিবানে। তুমি চিকিৎসা করো, আমার সাবাল চিকিৎসা করো।
আচ্ছা, ঠিক আছে, এই ওষুধ কটা নাও, ওর খাই দিয়ে নে, আমি বিকেলে আবার আসবো, টাকা দিলো 200 দিবা।
ঠিক আছে। বিকেলে আসিনে।
আচ্ছা।
আবার কি যে হইলো সাবালদার।
আব্বা, কয়টা টাকা দে, খাবার খেয়ে আসি।
এই বয়, এই উঠি বয়। না, ডাক্তারের ওষুধে মনে হয় কাজ হয়ে গেছে মনে হয়।
আব্বা, তুই কি করছিস?
কিছু না, ওই সকালে আবার ও কোথায় কেন?
কি করে দিলাম?
যে এই দোয়া চাই না দেওয়া ভালো ছিল, দোয়া চাই না দেওয়া ভালো ছিল।
দোয়া সেই না দেওয়া ভালো ছিল, দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
ও ডাক্তার কি ওষুধ দিয়ে গেছে? আবার যা তাই এ মনে কর দিয়ে কি ভুল করলাম নাকি? এ? আসুক আগে ডাক্তার আজকিরা, আসুক।
ওই নদীর বাপ, বাড়ি আছো?
আসো।
বাকি টাকাটা নেওয়ার পরে এই রোগটা সাগান দিলে না। হ্যাঁ? ওই নদীর বাপ, দাও টাকা দাও।
টাকা দেবো মানে?
ওরে সেই বাকি টাকা।
দোয়া সেই না দেওয়া ভালো ছিল, দোয়া সেই না দেওয়া ভালো ছিল।
তুমি কি ওষুধ দিয়ে গেছো? যে রোগ সেই রোগ, তা টাকা দেবো কেন?
এখনই বুঝতে পারিলাম যে তুমি আমারে 200 টাকা দিবা না।
আরে বাবু, তোমার কাছে ওষুধ বাকি নিয়ে আসছে না নেওয়া ভালো ছিল।
বাকি দিয়াছি না দেয় ভালো ছিল। বাকি দিয়াছি না দেয় ভালো ছিল।
দোয়া সেই না দেওয়াই ভালো ছিল।
বাকি নিয়ে আসছে না নেওয়াই ভালো ছিল।
বাকি নিয়ে দিয়াছি না দেয় ভালো ছিল।
দোয়া সেই না দেওয়াই ভালো ছিল।
বাকি নিয়ে আসছে না নেওয়াই ভালো ছিল।
বাকি দিয়াছি না দেয় ভালো ছিল।
দোয়া সেই না দেওয়াই ভালো ছিল।
বাকি নিয়ে আসছে না নেওয়াই ভালো ছিল।
বাকি দিয়াছি না দেয় ভালো ছিল।
দোয়া সেই না দেওয়াই ভালো ছিল।
বাকি নিয়ে আসছে না নেওয়াই ভালো ছিল।